আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন ফাহিম ভাই?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি আজকে?
আজকে টাউনেস নোয়া নিয়ে এসেছি আপনাদের জন্য, দুই হাজার এগারো মডেল, দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন ইয়ার, বাচ্চা নোয়া যেটাকে বলে, পনেরোশো সিসি ভেরিয়েন্টের, মাশাল্লাহ একদম অথেন্টিক অবস্থায়, অরিজিনাল অবস্থায় আছে।
ওকে
তো এই গাড়িটির সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় আছে। দেখেন যে সামনের হেডলাইটগুলো কিন্তু এখন পর্যন্ত ফাহিম ভাই, গাড়ির সাথে যে অরিজিনাল হেডলাইট কিন্তু এখন পর্যন্ত আছে।
ওকে,
ঢাকা মেট্রো চ বাউন্ন সিরিয়াল, মিরপুর বিআরটিএ থেকে দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন করা হয়েছে। আলহামদুলিল্লাহ বাম সাইডের হেডলাইটটিও কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল অবস্থায় আছে। চাকার কন্ডিশন দেখেন যে চারটা চাকাই কিন্তু মাশাআল্লাহ অলমোস্ট নতুন অবস্থায় আছে, কোনো ধরনের কোনো বডিতেও কিন্তু কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। বডি শেপ দেখেন মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে।
ওয়াও,
যারা চায় যে অল্প বাজেটের ভিতরে এইট সিটার একটা গাড়ির দরকার, যে অনেকের আছে যে ফ্যামিলি মেম্বার বেশি থাকে, দেখেন এগুলো কিন্তু সব কিন্তু অরিজিনাল কালারের ভিতর আছে এখন পর্যন্ত। আর এটা কিন্তু জিএল ভেরিয়েন্টের গাড়ি, কারণ সামনের দুইটা কিন্তু অটো, এর ভিতরে কিন্তু ডিএক্স জিএল আছে। এটা কিন্তু হাই গ্রেডের গাড়ি, দেখেন ফুল সিলিং, আর একটা থাকবে কিন্তু নর্মাল সিলিং থাকবে না।
হুম,
এইট সিটার গাড়ি, দেখেন যে কি পরিমাণে স্পেস, ভিতরে কিন্তু মাশাআল্লাহ হিউজ স্পেস, মানে অল্প টাকার ভিতর ফ্যামিলির সব মানুষ নিয়ে চলতে পারবেন, বাদ যাবে না একটি শিশুও, সবাইকে নিয়ে কিন্তু গাড়িতে চলতে পারবেন।
ওকে,
অল্প টাকার ভিতরে এইট সিটার গাড়ি। চাকার গ্রিপ দেখেন মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে, ব্যাকলাইটগুলো চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। দেখেন যে ভিতরের মডেল ইয়ার কিন্তু মেনশন করা দুই হাজার এগারোর মডেল, গ্লাসে অরিজিনাল টয়োটা স্টিকার সহকারে কিন্তু পাবেন আপনারা, গ্রেটিং স্টিকার সহকারে। আলহামদুলিল্লাহ কিন্তু পিছনের সাইডেও কিন্তু একদম ফ্রেশ অবস্থা আছে। অবশ্য সতেরো রেজিস্ট্রেশন তো খুব বেশি দিন কিন্তু চলে নাই গাড়িটা, তো একদম টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় পাবেন।
জি,
কারণ সিলিংটা দেখলে আপনারা বুঝবেন, কারণ একটা গাড়ি যদি রেন্টে গাড়ি চলতো, ভাড়ায় চললে কিন্তু এতটা ফ্রেশ অবস্থায় থাকতো না।
হুম,
নব্বই লিটার সিএনজি সহকারে কিন্তু পাচ্ছেন এই গাড়িটি, এবং সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট আছে।
ওকে,
যারা চান যে অল্প টাকা দিয়ে টাকা কামানোর ওয়ে কি, চাইলে কিন্তু এটা ব্যবহার করতে পারেন আপনারা।
হুম
এর থেকে কিন্তু মাশাআল্লাহ ভালো একটা অ্যামাউন্ট কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। লাইটগুলো একদম ফ্রেশ আছে, বডির ক্রোজ দেখেন যে একদম টানা বডির গাড়ি, কিন্তু চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো ভালো অবস্থায় আছে। আমার মনে হয় এর থেকে কম দামে আর এইট সিটার গাড়ি নাই মার্কেটে।
হুম,
এইট সিটার গাড়ি কম বাজেটের ভিতর আপনারা পাবেন। দেখেন সাইডের কন্ডিশন দেখেন।
বাহ,
আর জিএল থাকার কারণে কিন্তু টু ডোর কিন্তু আপনারা অটো পাবেন, দুইটা গ্লাস কিন্তু অটো আছে সামনে। অটো ট্রান্সমিশনের গাড়ি, ড্যাশবোর্ডের কন্ডিশন দেখেন আলহামদুলিল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থায়। কারণ রাফ ইউজ করলে কিন্তু এইসব জায়গায় কিন্তু একেবারে নাজেহাল অবস্থা থাকতো, ফাটা ছেঁড়া ভাঙা, গ্লু লাগানো থাকতো, আটা মাটা লাগানো থাকতো, তো এক বাজে অবস্থা থাকতো।
জি,
মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থা আছে।
ওকে
মানে এই গাড়িটা নিলে কেউ অ্যাক্সিডেন্টাল হিস্টোরি আছে এই কনফিউশনে ভুগবেন না, মানে একেবারে কনফিডেন্টলি আসবেন যে গাড়ি একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
ওকে,
আর যদি এসির পারফরমেন্স নিয়ে যদি কারো কনফিউশন থাকে, যেদিন বেশি গরম পড়বে দুপুরবেলা আসবেন, গাড়ি চালাবেন, যদি এসি মাশাআল্লাহ যদি একেবারে চিল ঠান্ডা না হয়, এক্স নোয়ার থেকেও ভালো বেটার সার্ভিস যদি না পান, দেন গাড়ি নেওয়ার দরকার নাই।
আচ্ছা আচ্ছা, আচ্ছা,
কারণ এর এসি কম্প্রেসার খুবই স্ট্রং অবস্থায় আছে মাশাআল্লাহ।
দেখেন এগুলো কিন্তু অরিজিনাল কালারের ভিতরে আছে এখন পর্যন্ত, কারণ মাইর খাইলে কিন্তু সামনে পিছনে কিন্তু অরিজিনাল কালার থাকতো না।
আচ্ছা,
ভিতরে পার্টিশন দেখেন, এগুলো সব অরিজিনাল কালার, মার্সেলের কালার দেখেন, এই সব অরিজিনাল কালার কিন্তু একদম ফ্রেশ অবস্থা আছে।
ওকে,
এবার হয়তো বা কনফিউশন থাকতে পারে ইঞ্জিন পারফরমেন্স কেমন।
হুম,
ইঞ্জিন পারফরমেন্স দুর্দান্ত, কারণ একটা গাড়ি এসির যখন পারফরমেন্সটা ভালো থাকবে নকবিহীন, তখন বুঝতে হবে যে ইঞ্জিনের পারফরমেন্স ভালো আছে।
আচ্ছা,
তাছাড়া টেস্ট ড্রাইভ দিলে, এক্সেলেশন দিলে তো তো আপনারা বুঝতেই পারবেন যে কী অবস্থায় আছে গাড়িটা।
জি,
A C, engine, C V joint, suspension overall মিলে কিন্তু খুব ভালো একটা রিভিউ কিন্তু এই গাড়িটা আপনারা আসলে কিন্তু পাবেন। দুই হাজার এগারো মডেল, সতেরো রেজিস্ট্রেশন, আস্কিং প্রাইস চাচ্ছি আট লক্ষ ষাট হাজার টাকা।
আচ্ছা।
আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, তবে প্র্যাকটিক্যালি আসতে হবে, দেখতে হবে গাড়ি, দিতে হবে টেস্ট ড্রাইভ। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। আর আমাদের শোরুমে আসার ঠিকানা মোহাম্মদপুর বেড়িবাঁধ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার। আর সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।